তোমাদের কি মনে হয় তোমরা পার্টনারের সাথে একদম লয়াল আছো? মানে পার্টনারের সাথে যে যেভাবে থাকা যায় লয়্যালটি মেনটেন করে তোমরা কি সেভাবে আছো? তোমরা কাউকে সোশ্যাল মিডিয়ায় স্টক করো না, তোমরা কোনো কারোর সাথে চ্যাট করো না, তোমরা কোনো কিছুতেই থাকো না, এইগুলো কি তোমরা করো? আজকের ভিডিওতে আমি এরকমই কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এবং খুবই ইউনিক একটা টপিক। এই টপিকে ভিডিও আমি এর আগে কিন্তু কখনোই বানাইনি। আজকের ভিডিওটা ভেরি ইউজফুল হতে চলেছে যদি তোমাদের মধ্যে এই জিনিসগুলো থাকে, কাউকে স্টক করা, কারোর সাথে চ্যাট করা, I mean secret chat করা, এই জিনিসগুলো থাকছে, তাহলে কিন্তু তোমরা একটা ভুল রাস্তায় এগোচ্ছ। বা তোমার পার্টনারের মধ্যে যদি থাকে তাহলে কি হতে পারে, তোমাদের রিলেশনশিপে কি এফেক্ট পড়তে পারে, সেইটা নিয়ে আজকের ভিডিও। গাইস, ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করো, শেয়ার করো ভিডিও। লাইভ দেখার জন্য thank you so much. আমি এভরি স্যাটারডে 10 PM live আসি, তোমরা লাইভ জয়েন করতে পারো। যারা ফোন কলে কথা বলতে ইন্টারেস্টেড তারা পেড কনসাল্ট বুক করতে পারো, ইনবক্সে এসো বলে দেবো। এখানে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে। যারা কমেন্ট করো thank you so much valuable কমেন্টসের জন্য। টপিক দাও, লাইভের জন্য টপিক দাও, যাতে তোমাদের মনের মতন টপিকগুলো নিয়ে আমি ভিডিও বানাতে পারি। আজকের ভিডিওতে বলবো এই জিনিসগুলো যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি তোমার পার্টনারকে ঠকাচ্ছ। খুব বেশি না, 4 থেকে 5টা পয়েন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। প্রথম, আচ্ছা তার আগে একটা কথা বলি, কারোর সাথে যদি কেউ ইন্টিমেট হয়ে যায়, মানে ধরো পার্টনার থাকার পরেও ইন্টিমেট হয়ে যাচ্ছে, সেটাকেই কি শুধু চিটিং বলে? না, সেটা তো একটা অবভিয়াসলি চিটিং, বাট সেটাকেই শুধু চিটিং বলে না, এটাকেও চিটিং বলে। কোনগুলো? প্রথম পয়েন্ট, তোমার পার্টনার থাকার পরেও কোনো অ্যাট্রাকটিভ পার্সনকে তুমি সোশ্যাল মিডিয়ায় দেখলে, কোনো পাবলিক ফিগারের কথা আমি বলছি না, তাকে যে তুমি স্টক করছো সেটাও কিন্তু এক ধরনের চিটিংয়ের পর্যায়ে পড়ে। কারণ কি বলতে পারে, তাকে তুমি স্টক করছো, তারপরে তাকে তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবে এবং সেখান থেকে তোমাদের মধ্যে একটা সেকেন্ড পয়েন্ট আছে, সিক্রেট চ্যাট শুরু হতে পারে। কারণ তুমি তাকে পছন্দ করছো বলে তাকে তুমি স্টক করছো সোশ্যাল মিডিয়ায়, মনে হচ্ছে একে তো একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোই যায়, কারণ যাকে বেশি স্টক করা হয় তারা সোশ্যাল মিডিয়ায় বারবার করে আসতে থাকে। তো সেই ক্ষেত্রে তুমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে এবং সে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেয় তাহলে তুমি তার সাথে চ্যাটিং করছো, কারণ বেশ তোমার ভালো লাগছে মনের মধ্যে একটা বেশ, আচ্ছা পার্টনার তো আছেই পাশে, একটু চ্যাট করি না কি আছে, আমি থোড়ি ওর সাথে কমিটেড হতে যাচ্ছি।
এটাও কিন্তু এক ধরনের চিটিং। তাহলে প্রথম চিটিংটা কি হলো? সোশ্যাল মিডিয়ায় কোনো পার্সনকে ভালো লাগলে, অ্যাট্রাকটিভ লাগলে তাকে স্টক করা, অ্যাট্রাকটিভ ভালো লাগাটা আলাদা, অ্যাট্রাকটিভ লাগলে তাকে স্টক করা। সেকেন্ড হচ্ছে সিক্রেট চ্যাট করা। থার্ড হচ্ছে নিজের পার্টনারের নামে অন্য কারোর কাছে চুগলি করা যেটাকে বলে, বা নিজের পার্টনারের নামে অন্য কারোর কাছে কিছুও বলা। তুমি একটা রিলেশনশিপে আছো, হতে পারে তোমাদের রিলেশনশিপটা হ্যাপি নয় বা কোনো কারণে একটা সমস্যার মধ্যে আছে, তো তুমি সেই সমস্যাটা নিয়ে কোনো একটা স্পেসিফিক পার্সনের সাথে ডিসকাস করতে পারো, যে নিউট্রালি বা যে তোমাদের মাঝখানে এসে সমস্যাটা সমাধান করবে। কিন্তু সবার কাছে যদি তুমি তোমার পার্টনারের নামে চুগলি করো সেটা কিন্তু চিট করা বলে। কারণ এই ক্ষেত্রে কিন্তু আমরা তাকে ঠকাচ্ছি, আমরা তাকে ভালোবাসলে তার নামে অন্য কারোর কাছে চুগলি করা উচিত না বা পারবো না। থার্ড হলো এটা। ফোর্থ হচ্ছে রিলেশনশিপে থাকার পরে অন্য কেউ যখন তোমাকে টাচ করছে, সেই টাচটা তুমি উপভোগ করছো, উপভোগ করছো মিন্স তুমি তাকে বাধা দিচ্ছ না। ধরো তুমি রিলেশনশিপে রয়েছো, কারোর সাথে একটা তোমার মিট আপ হলো, তুমি তার সাথে মিট করতে গেলে, এত করা উচিত নয় রিলেশনশিপে থাকার পরে, মিট করতে গেলে সে তোমার হাতটা ধরলো কি পিঠে হাত রাখলো, এগুলোও কিন্তু রিলেশনশিপে থেকে করাকে চিট করা বলে। কারণ এই জিনিসগুলো, কেউ হাত ধরবে, কেউ পিঠে হাত রাখবে, এই জিনিসগুলোকে কিন্তু খুবই পার্সোনাল মানুষ করতে পারে, যে কেউও করতে পারে না। ফিফথ পয়েন্ট হচ্ছে নিজের পার্টনারকে না জানিয়ে কোথাও যাওয়া, একদম তাই, এটাকে চিটিং বলে। তুমি যেখানে খুশি যেতে পারো, তোমার পার্টনারকে জানিয়ে তার পারমিশন নাও। যদি কোনো মনে হয় যে এই জায়গাটা যাওয়াটা আমার উচিত হবে কি না, দোটানায় আছো, তাহলে তার পারমিশন নাও। নিশ্চয়ই তুমি ঠাকুরের মন্দিরে গেলে বা নিশ্চয়ই তুমি রিলেটিভের বাড়িতে গেলে তোমার পার্টনারকে তোমার বলার মানে পারমিশন নেওয়ার প্রয়োজন নেই, বা সেটাকে চিটিংও বলে না। কিন্তু তুমি কারোর সাথে মিট করতে গেলে বা এরকম কিছু, সেটাকে কিন্তু চিটিং বলে। তো সেই ক্ষেত্রে কিন্তু তুমি তাকে চিট করছো, এই কাজ কিন্তু একদমই করবে না পার্টনারকে না জানিয়ে। সিক্সথ এবং লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে, সেটা হচ্ছে তোমার পার্টনার তার বন্ধুদের সাথে তোমার পরিচয় করিয়ে দিল, ঠিক আছে, হতেই পারে বন্ধুদের সাথে তার পরিচয় তোমার করিয়ে দিল। তুমি কি করলে, পার্টনারের সাথে আছো ঠিক আছে, বাট তার বন্ধুদের সাথে তুমি চ্যাট করছো। তুমি প্রথম দিকে কি বলছো যে তার সম্বন্ধে জানার জন্য চ্যাট করছো, বাট তার সম্বন্ধে জানতে জানতে কখন যে তুমি সেই পার্টনারের সাথে জড়িয়ে পড়বে তুমি কিন্তু নিজেও জানো না। কারণ সেই পার্টনারটার যদি তোমাকে পছন্দ হয়ে যায়, সে কিন্তু সেই বন্ধুর নামে তোমার কাছে কান ভাঙাবে, একদম লিখে নাও। সেই ক্ষেত্রে কি হবে, একটা সময় যেতে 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 তোমার মনের মধ্যে একটা নেগেটিভ জিনিস তৈরি হবে তোমার পার্টনারকে নিয়ে, এবং সেই বন্ধুটি তোমার কাছে খুব আপন হয়ে যাবে। এটা তো চিটিং, এবং এর ফলে কিন্তু তোমার সম্পর্ক নষ্ট হতে পারে। তো যারা এই জিনিসগুলো করছো রিলেশনশিপে থেকে, তারা কিন্তু স্টপ করো, লয়্যালটি মেনটেন করো। আর যারা সিঙ্গেল আছো তারা অবভিয়াসলি এগুলো করতে পারো, কোনো ব্যাপার না, আরামসে করো।
কিন্তু রিলেশনশিপে থেকে যদি এই জিনিসগুলো করো সেগুলো কিন্তু চিটিংয়ের পর্যায়ে যায়। যেমন লাস্ট এবং ইম্পর্টেন্ট কথা আছে, যেমন কারোর সাথে পার্টনার থাকার পরেও কারোর সাথে ইন্টিমেট হওয়া বা সেক্স করা বা সেক্সুয়ালি কোনো কিছুও করা, সেটাও যেমন বড় ধরনের চিটিং, কিন্তু এগুলোও কিন্তু চিটিং। তাই বি কেয়ারফুল, যদি রিলেশনশিপে থাকো প্লিজ লয়্যালটিটা মেনটেন করো। আজকের ভিডিও এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, আর আমার সোশ্যাল মিডিয়াগুলোকে একটু ফলো করে দিও।